আসসালামু আলাইকুম। সো অনেকেই প্রাইভেট চ্যানেলের কথা বললে অনেকেই দেখা যাচ্ছে যে দূরে সরে যাচ্ছেন, ভয় পাচ্ছেন। আসলে এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। হয়তো আপনাদের এক্ষেত্রে আপনাদের মনে যদি কোনো সংশয় থাকে তাহলে এটা দূর হয়ে যাবে। সেটি হচ্ছে কি, অনেকেই দেখা যাচ্ছে যে অন্যান্যদের ভিআইপি চ্যানেলে আসলে কীরকম শর্ত থাকে আমি জানি না, হতে পারে ওইখানে অনেকেই দেখা যাচ্ছে যে আপনার একটা ডিপোজিট লিমিট দিয়ে থাকে যে আপনাকে $200, 500, $1000 ডিপোজিট করতে হবে। অলরেডি আপনার এক্সনেক্সে স্ট্যান্ডার্ড জিরো অ্যাকাউন্ট যারা করে তাদের ওইখানে মিনিমাম $200 ডিপোজিট থাকে। আবার যাদের ভিআইপি চ্যানেলে আপনি অ্যাড হবেন তাদেরও অনেক শর্ত থাকে যে আপনাকে এখানে 500, $1000 ডিপোজিট করতে হবে। কিন্তু আমার প্রাইভেট চ্যানেলে আমি তেমন কোনো শর্ত দিয়ে রাখি নাই যেখানে আপনার জয়েন হতে চিন্তা করা লাগবে। আমি কিন্তু আমার প্রাইভেট চ্যানেলে কাউকে কোনো লিমিট ডিপোজিট বলি নাই যে আপনাকে এত ডলার ডিপোজিট করে আসতে হবে, এরকম কোনো শর্ত আমি দেই নাই। আমার প্রাইভেট চ্যানেলে আপনি $10 দিয়েও শুরু করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে সেন্ট অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ডিপোজিট করে শুরু করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে শুধু সেন্ট অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ সেন্ট অ্যাকাউন্ট ছাড়া আপনি তো ছোটোখাটো ডিপোজিট করতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ডিপোজিট করতে পারবেন, আমার দেওয়া কোনো লিমিট নাই। আমার শুধু একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার লিঙ্কে রেজিস্ট্রেশন করতে হবে। এখন এইখানে আপনার কোনো টেনশন থাকার কথা না, কারণ হচ্ছে যে আপনি আমার লিঙ্কে, আমি নিজেও কিন্তু কয়েকবার আমার স্পন্সর চেঞ্জ করেছি। কেন? কারণ হচ্ছে আমার যখন যাকে ভালো লেগেছে, যে যোগ্য, যে দক্ষ, যার ভালো ফরেক্স মার্কেট সম্পর্কে নলেজ আছে, আমি তার আন্ডারে আমি নিজেকে নিয়োজিত করেছি। যদিও এখন আমি কিন্তু কারো কাছ থেকে কিছু আমি দেখি না, কোনো ভিডিও দেখি না, কারণ হচ্ছে আমি বেশিরভাগ আমি নিজে যে ট্রেডগুলো নিই ওখান থেকে আমার কী ভুল হচ্ছে, আমার সাইকোলজিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমার সেন্টিমেন্টে কোনো সমস্যা হয়েছে কিনা, বা আমি আমার সিস্টেম ব্রেক করেছি কিনা, এই ধরনের ভুলগুলো থেকেই আমি নিজেকে সংশোধন করি। ভিডিও দেখার মতো আসলে আমার তেমন কিছু নাই। সো আমি তারপরেও কয়েকবার স্পন্সর চেঞ্জ করেছি। আমি কেন করেছি? কারণ আমার কাছে মনে হয়েছে যিনি দক্ষ, যিনি ভালো কিছু দেয় মানুষকে, যিনি কোনো ভালো সার্ভিস দেয় মানুষকে, যার কাছ থেকে একটা কিছু হলেও শিকার আছে, তার আন্ডারেই কিন্তু আমি আমার স্পন্সর চেঞ্জ করেছি। সো এতে আমার কিন্তু কোনো প্যারা নাই, আমার কিন্তু তাকে পার মান্থ কোনো পে করা লাগতেছে না। সো কেউ যদি আমার আন্ডারে রেজিস্ট্রেশন করে, ফর এক্সাম্পল আপনি আমার আন্ডারে রেজিস্ট্রেশন করে ফরেক্স মার্কেটে ট্রেড করবেন, আপনার কিন্তু কোনো পে করা লাগতেছে না। কমিশন আসবে সেটা ঠিক আছে, কিন্তু কমিশনটা দিবে কোম্পানি। আপনি যে পরিমাণ লট সাইজ নিয়ে ট্রেডিং করবেন পার ডে, তার একটা ক্যালকুলেট করে ট্রেডিং ভলিউমের উপর ভিত্তি করে একটা কমিশন আসবে। এটা কম হতে পারে, বেশি হতে পারে, যেরকমই হোক না কেন, এটা আমার চিন্তা করার কোনো দরকার নাই, কারণ কমিশনটা কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে কেটে দেওয়া হবে না, এটা কোম্পানি দিবে। আপনি যেটা দেখবেন, আপনি যার আন্ডারে কাজ করবেন সে কেমন, তার অ্যানালাইসিস কেমন, তার অ্যাকুরেসি কেমন, তার স্কিল কীরকম আছে, তার কাছ থেকে আপনি কোনো ভালো সার্ভিস পাবেন কি না, তার কাছ থেকে আপনি কি নিতে পারবেন, কার কাছ থেকে কতটুকু নিতে পারছেন, তার কাছ থেকে কতটুকু পাবেন, সব মিলিয়ে আপনি যদি মনে করেন যে ওনার কাছ থেকে আমি হয়তো কিছু পাবো বা কোনো একটা ভালো সার্ভিস আমি পাবো, তাহলে আপনি ডিসাইড করতে পারেন যে আমি ওনার আন্ডারে থাকি, ঠিক আছে। আপনাকে কিন্তু কোনো পে করা লাগতেছে না, এটা আমি বারবার বলতেছি। কমিশনটা দিবে কোম্পানি, আপনি শুধু লিঙ্ক চেঞ্জ করবেন। লিঙ্ক চেঞ্জ করার জন্য আপনি সাপোর্টে গিয়ে শুধু বলবেন যে আমি আমার স্পন্সর চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে যার আন্ডারে আপনি আসতে চাচ্ছেন তার লিঙ্কটা সেখানে সাবমিট করে একটা রিকোয়েস্ট পাঠাবেন, ওটা অ্যাপ্রুভাল হয়ে যাবে, দেন আপনি আবার একটা অ্যাকাউন্ট করবেন, সেটা সেন্ট অ্যাকাউন্ট হোক, জিরো অ্যাকাউন্ট হোক, যেটাই হোক না কেন, এইটুকু কাজ আপনার করতে হবে। বাকি আপনাকে আমাকে কোনো পে করা লাগবে না, আমার দেওয়া কোনো ডিপোজিট লিমিট শর্ত নাই। এখন এটা অন্যান্য ভিআইপি চ্যানেল যারা আছে, আমি দেখেছি অনেকেই বলে ভাই সেন্ট অ্যাকাউন্ট করলে হবে না, বা আপনাকে $200 $500 ডিপোজিট করতে হবে। সেক্ষেত্রে আমিও অনেক সময় দেখা যাচ্ছে যে কারো ভিআইপি চ্যানেলে অ্যাড হতে গিয়ে পারি নাই, কারণ তাদের শর্ত যেটা সেটা আমার সামর্থ্যের বাইরে ছিল এক সময়। সো আমি সেই সামর্থ্য দেই না, কারণ আমি জানি, আমি ছোট থেকে যেহেতু বড় হয়েছি, আমি জানি অনেকের $50 বেশি ডিপোজিট করার সামর্থ্য থাকে না, অনেকের $10-এর বেশি ডিপোজিট করার সামর্থ্য থাকে না। তাই আমি কোনো লিমিট ডিপোজিট দেই না এবং আমি কাউকে বলি না যে আপনাকে জিরো অ্যাকাউন্ট করতে হবে। ওইটা আপনি আপনার ডিপোজিটের উপর নির্ভর করবে। আপনার কাছে বেশি অ্যামাউন্ট থাকলে আপনি $500-1000 যদি থাকে আপনি জিরো অ্যাকাউন্ট করেন, এটা হচ্ছে আপনার সামর্থ্যের উপর নির্ভর করছে। আপনার কাছে $10-20 আছে, আমি যদি আপনাকে জিরো অ্যাকাউন্ট করতে বলি তাহলে হবে? তার মানে কি আপনি আমার প্রাইভেট চ্যানেল আসতে পারবেন না? আমি ওই রকম কোনো লিমিট দেই না। আপনার কাছে যে যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকুই ডিপোজিট করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমার দেওয়া কোনো শর্ত নাই, আমার শর্ত একটাই, আপনি আমার লিঙ্কে রেজিস্ট্রেশন করবেন, এটুকু, আর কিছু না। আর এক্ষেত্রে আপনার কোনো অবজেকশন থাকার কথা না, কারণ আপনাকে কিন্তু আমাকে কোনো পে করা লাগতেছে না, পেটা করবে কি আপনার কোম্পানি। সো আপনার কাজ শুধু একটাই, সাপোর্টে গিয়ে কথা বলে স্পন্সরটা চেঞ্জ করবেন, এতটুকু কষ্ট আপনার করতে হবে, এছাড়া আর কিছু করার নাই। আমি দেখতে পাচ্ছি অনেকেই প্রাইভেট চ্যানেল কথা বললে ভয় পায়, এগিয়ে মানে ইগনোর করতেছেন। আপনারা দেখা যাচ্ছে যে দূরে দূরে থাকতেছেন। আমার কথা হচ্ছে, আমার প্রাইভেট চ্যানেলে কি আছে, মানে আমি কোনো কঠিন শর্ত দিয়েছি কিনা সেটা আমাকে জিজ্ঞাসা করবেন। তো এটা অনেকে হয়তো মনে মনে ধরে নিয়েছেন, হয়তো প্রাইভেট চ্যানেলে জয়েন হইতে হইলে হয়তো $200 $500 ডিপোজিট করা লাগতে পারে, কঠিন কোনো শর্ত থাকতে পারে। এই ধরনের চিন্তাভাবনা আপনারা করতে পারেন বলে মনে করে আমি এই ভিডিওটা করলাম যে আমার প্রাইভেট চ্যানেলে কোনো শর্ত নাই, শুধু একটাই, আপনি আমার লিঙ্ক রেজিস্ট্রেশন করবেন, কোনো ডিপোজিট লিমিট নাই। আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট করতে হবে, জিরো অ্যাকাউন্ট করতে হবে, সেন্ট অ্যাকাউন্ট করতে হবে, এটা আমার দেওয়ার তরফ থেকে কোনো শর্ত নাই। এটা আপনি আপনার ডিপোজিট সামর্থ্যের উপর নির্ভর করে আপনি করবেন, ঠিক আছে। আর হচ্ছে কমিশন, কমিশন বারবার বলতেছি ওটা কোম্পানি দিবে, আপনাকে দিতে হবে না। আপনি ট্রেড করবেন আপনার মতো, লাভ করলেও আপনার, লস করলেও আপনার। এমন না যে আপনি কারো আন্ডারে রেজিস্ট্রেশন করলে আপনার লস হয়ে যাবে। লাভ লস নির্ভর করবে আপনার স্কিলের উপর, আপনার দক্ষতার উপর, ঠিক আছে। আপনি ডেমো অ্যাকাউন্টে করলে যেটা হবে সেটা রিয়েল অ্যাকাউন্ট করলেও আপনার সেটাই হবে। এমন না যে ডেমো অ্যাকাউন্ট থেকে ট্রেড করলে আপনার প্রফিট হবে শুধু, বিষয়টা এরকম না, বিষয়টা কিন্তু মোটেও সেরকম না। তবে কিছু ব্যাপার আছে, আপনি ডেমো অ্যাকাউন্ট থেকে যদি প্র্যাকটিস করেন সব ঠিক হবে, আপনার সাইকোলজি ঠিক হবে না। সো ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে। যারা প্রাইভেট চ্যানেল দেখে দূরে সরে যাচ্ছেন আমি তাদেরকে বলবো দূরে সরে যাওয়ার কিছু নাই, কারণ এখানে কোনো কঠিন শর্ত নাই। এতটুকু। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।